আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার ভিন্ন রকম ভিন্ন স্বাদের একটি ডেজার্ট নিয়ে হাজির হলাম। আর ভিন্ন স্বাদের এই ডেজার্টটি হচ্ছে ডাবের পুডিং। আর এই গরমে মন প্রাণ ঠান্ডা করা জুড়িয়ে দেওয়ার মতন একটি ডেজার্ট এই ডাবের পুডিং। দেখতে যেমন ভীষণ মজাদার, খেতেও তেমন ভীষণ মজাদার। আর এই ডাবের পুডিংটি এই গরমে স্বাস্থ্যের জন্য উপকার। আমরা আজকে ডাবের পুডিং বানিয়ে দেখাবো। চলুন তাহলে দেখে নেই কিভাবে ডাবের পুডিংটি বানাবো। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর ডাবের পুডিংটি বানানোর জন্য এখানে আমি দুটি ডাব নিয়েছি। ডাব বলতে মানে একদম কচি নারকেল। আমি প্রথমেই ডাবগুলোকে ছুটিয়ে হালকা একটু ফুটো করে তারপরে পানি বের করে নিচ্ছি। আর পানিগুলোকে আমি একটু ছেঁকে নিব, কারণ এর ভিতরে নারকেলের ময়লাগুলো পড়ে, তাই একটু ছেঁকে নিতে হবে। একইভাবে আমি আরেকটি নারকেল ডাব ফুটো করে পানি নিয়ে নিচ্ছি। এবার আমি নারকেলগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন নারকেলগুলো একদম কচি। এখন আমি নারকেলগুলোকে একদম চিকন চিকন পাতলা করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন কীরকমভাবে কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে। এবারে আমি নারকেলের পানিগুলোর ভিতরে চিনি দিয়ে নিলাম। তো নারকেলের পানিটা একটু মিষ্টি কম হয়। এখানে চার টেবিল চামচ চিনি দিলাম আর এক চার চামচ আগার আগার পাউডার দিব। এক চামচে একটু বেশি নিয়েছি। এবারে চিনি আর আগার আগার পাউডারগুলোকে একটু মিশিয়ে তারপরে চুলায় দিব। এটা গরম অবস্থায় দিবেন না, তাহলে জমাট বেঁধে যাবে। পানিটি ঠান্ডা থাকতে এটা মিশিয়ে নিতে হবে। আর এদিকে আমি নারকেলগুলো যে বাটিতে পুডিংটি বসাবো সেই বাটিতে সেট করে নিচ্ছি। এবার আমি চুলায় বসিয়ে দিলাম নারকেলের পানিগুলো। এবার আমি ডাবের পানিগুলো বলক তুলে নিয়েছি। এখন আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিব। এটা বেশিক্ষণ জাল করা দরকার নেই, দুইটা তিনটা বলক আসলে নামিয়ে ফেলবেন।
এবার আমার ওই বাটিটি একটু বড় ছিল, অত বড় বাটিতে বসবে না, তাই একটা ছোট বাটি নিলাম। আর এখানে আমি ডাবের পানিগুলো ঢেলে দিলাম। আর আমার আর কিছুটা নারকেল ছিল সেটাও দিয়ে দিলাম। এখন এটাকে আমি দশ পনেরো পনেরো মিনিটের জন্য এভাবে রেখে দিব। রেখে দেওয়ার পর দেখেন কিছুক্ষণ পরে একদমই জমাট বেঁধে গেছে। এটা ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, আপনি ঠান্ডা করে খেতে চাইলে তাহলে পরে ফ্রিজে রেখে তারপরে খাবেন, কিন্তু এমনিতেই দশ পনেরো মিনিট রেখে দিলেই এটা জমাট বেঁধে যাবে। এখন আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন নিচেরটা কত সুন্দর, একদম কাচের মতন, উপরটাও ভীষণ সুন্দর হয়েছে। এবার আমি কেটে দেখাচ্ছি ভিতরটা কীরকম হয়েছে। একদম নরম, আমরা যেরকম লিচুর জেলি খাই সেরকম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এরকমভাবে ডাবের পানি দিয়ে পুডিং বানিয়ে খাবেন এই গরমে, এটা স্বাস্থ্যের জন্য উপকার আর গরমের ভিতর শান্তিদায়ক।